আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংস। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করলে খুবই মজা হয়। বুটের ডাল কেন খাবো আমরা? বুটের ডাল অনেক ভালো মানে প্রোটিন উৎস ভালো থাকে, ভিটামিন ও খনিজ লবণ থাকে। যাদের হৃদরোগ আছে হৃদরোগের ঝুঁকি কমায়। বুটের ডাল দক্ষিণ এশিয়া মানুষরা খুবই পছন্দ করে। আমাদের বাংলাদেশেও কম বেশ সবাই বুটের ডাল আমরা খাই। বুটের ডাল দিয়ে গরুর মাংস যখন রান্না করবেন, বুটের ডালটা আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে বুটের ডাল তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়, সফট হয়। আমি মাংসগুলোকে সব মশলা দিয়ে মিক্স করে নিয়েছি। মাংসের মধ্যে মশলাগুলো মিক্স করে নিলে খাবার মজা হয়, মাংস তরকারিটা মজা হয়, ইয়ামি হয়। পাশাপাশি আমি এই গরম মশলার গুঁড়ো ইউজ করি, মাংসের দ্বিগুণ টেস্টি বাড়ে। আপনারা চেষ্টা করবেন সবাই এই ধরনের রাঁধুনি গরম মশলা গুঁড়ো ইউজ করার জন্য। মাংসের মধ্যে দিয়ে দিয়েছি বুটের ডাল দিয়ে। মাঝে মাঝে মাংস রান্না করে খাবেন, দেখবেন ভালোই লাগছে। মাঝে মধ্যে একটু ব্যতিক্রম করে খাবো। গরুর মাংস ফাইনাল লুক। বুটের ডাল দিয়ে রান্না করেছি, সাথে আলু দিয়েছি, খুবই ইয়ামি হয়েছে। আজ এখানেই রাখলাম। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।